A game. It's a rich thing.
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। আর আজকের দিনটাতে আমি মোটামুটি আমার সারাদিনটা কাটাবো, আর সারাদিন কাটিয়ে যে কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সামনেই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর তোমাদের একটা জিনিস দেখাবো, দেখো, এই যে এইটা, একটু পেছনে যাই ভালো করে বুঝতে পারবে। এই যে এটা, এটা এটা হচ্ছে একটা গ্রামের ঐতিহ্য, যেটা গ্রামে দেখা যায় মোটামুটি, আর বাইরে খুব রেয়ার, না দেখা মানে দেখা যায় না বলেই চলে। এটার মেন উদ্দেশ্য হচ্ছে আসলে আমাদের যেখানে ধান চাষ হয়, সেই ধান চাষের সমস্ত ধানকে এখানের মধ্যে রাখা হয়, এই জায়গাটাতে মানে স্টোর করে রাখা হয়। পরবর্তীকালে যখন ধানের ধানের দাম একটু বাড়ে তখন এটাকে আবার বিক্রি করে দেওয়া হয়। তো এটা যে তার পদ্ধতি এইভাবে, এটা পুরো খড় দিয়ে ধানের যে গাছটা হয় সেই গাছটা ধানকে ছাড়িয়ে নেওয়া হয় সেই গাছ থেকে, সেই গাছটা থেকেই এই পুরো জিনিসটা তৈরি হয়। আর এখানে তোমাদেরকে দেখাবো একটা লঙ্কা গাছ, আমাদের বাড়ির লঙ্কা, দেখো একদম পুরো মাটি থেকে লঙ্কা। আর বন্ধুরা খবর পেলাম সকালে ঘুম থেকে উঠেই, এখনও দেখো ব্রাশ আসছে হাতে আছে, এখনও ফ্রেশ হয় নাই, মানে মাজিও নাই, ব্রাশও করি নাই। তো খবর পেলাম যে পাশে যে পুকুর আছে সেই পুকুরে মাছ ধরা হচ্ছে। তো চলো বন্ধুরা আমি ফ্রেশ হই, তো ফ্রেশ হয়ে একদম তোমাদের ওই মাছ ধরার যে স্থান সেখানে যেয়ে আমি একদম তোমার সঙ্গে যোগদান হচ্ছি। আর গ্রামে গঞ্জে এটাকে মানুষেরা মোড়াই বলেই চেনে।
না গো। আমার কাছে পালে।
আর তো বাবাকে ধরে ছুড়ে দিচ্ছি তাহলে।
এবার আমি যাবো, যাবো। কেউ নয় একে যাবার নেই।
হুম।
টেনেলে টেনেলে
নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে।
হাতাটা ঘন্ট আছে বাবা, তীরে ও তীরে মাল ঘুরু ভাই ঘর যাবানি, ঘর যাবানি।
তীরে তীরে আছে ও। ধানিটা একটা বেরিয়ে দিয়ে দিলু আটকা।
এই যাবি তাড়াতাড়ি উঠ, যা ওইদিকে যা, এইদিকে যা, যা চুপচাপ ঘর চলে যাবি, যা।
আগের ভিডিওতে দেখতে পেয়েছো যে মাছ ধরার পর্ব চলছে ওই সাইডে। তো এবার আমি যাব এইদিকে একটু সামনের দিকে, একটু আমাদের জোরটা দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছ চারদিকে পুরো মাঠগুলো সব একদম প্রত্যেকটা জমিতে একদম ধান গাছে ভর্তি। এই জাস্ট চাষাবাদ শুরু হয়েছে মানুষদের, এখানকার যারা চাষি আছে তাদের সকলের। আর এই যে এটা হচ্ছে রাস্তা, তোমাদের দেখাবো। এই রাস্তা দিয়ে আমাদেরকে পুরো যেতে হচ্ছে। এগুলোকে এল বলে। এক স্থান থেকে এই মাঠের ধারে এদিক ওদিক যাওয়ার জন্য এই এলের মধ্যে দিয়েই সহায়তা নিতে হয় আমাদের। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি প্রায় কাছাকাছি, আমাদের যে জোর সেই জোরের কাছাকাছি। আর জোরে এখন জল আছে চারদিকে, যেহেতু জল পড়ছে, বৃষ্টি পড়ছে প্রায় দিন। আর তোমাদের দেখাবো এখানে অলরেডি মাছ ধরার পর্ব চলছে। কই রে, কতগুলো মাছ ফেলি?
দুটো দুটো
দুটো বেজে।
আশা করছি এই ছেলেটাকে দেখে তোমরা চিনতেই পারবে, যারা আমার রেগুলার ব্লগ দেখো। আচ্ছা দেখো এখানে দেখা, খুলে দেখা। আমরা আসার আগেই এদের প্রায় মাছ পেয়ে গেছি একটা চিকচিকির। তো এটা কী মাছ এগুলো?
চিঙাড়ি।
টেঙ্গারি মাছ। দেখতে পাচ্ছ কেমন মাছগুলোর ওয়ান টাইপ অফ কী বলে এগুলোকে, শুঁয়োর মতন কী বলে এগুলোকে, কী বলেছে যেগুলো?
চিঙাড়ি মাছ।
আর টেঙ্গারি মাছ তো বটে, যেগুলো মুখ থেকে এগুলো কি বেরিয়েছে, শুঁয়ো না, শুঁয়ো না, হ্যাঁ শুঁয়ো টাইপের দেখো, যেগুলো হয়তো একবার বেঁধে দিলে তিন দিন অবধি হাতে দিয়ে থাকবে, ব্যথা থাকবে।
শুঁয়ো।
তো যাই হোক, দেখতে পাচ্ছ জল চারদিকটাতে কেমন আমাদের ক্যানেলে, ক্যানেল না জোর।
হয়েছে এবারে।
হুম
হয়েছে।
ছাড়া অসুবিধা ছাড়া।
কুন্তল বললো আসবো যাবে আসবে।
তো গাইস তোমাদেরকে আমি দেখাবো আমার একটা জোরে, এই যে জোরে, এই জোরে একটা বড় বেস্ট প্লেস, যেটা হচ্ছে এখানে এই যে জায়গাটা, এই জায়গাটা এখন জলে পুরো ভর্তি। আর একটা সময় ছিল যে সময়তে ছোটোবেলাতে আমি প্রায় এখানে আসতাম, এখানে চান করতাম বন্ধুরা মিলে সবাই মিলে একসঙ্গে। আর তার সাথে সাথে এখানে মাছ ধরা তো হতোই হতোই, একদম জাল দিয়ে মাছ ধরা হতো সব বন্ধু সব বন্ধুদেরকে নিয়ে। আর এখানে দেখতে পাচ্ছ আমার কিছু কিছু বন্ধু আছে অলরেডি তার কাছাকাছি। এই যে এই যে সে তিতিস, ও কিছুতেই বলছে ক্যামেরাতে আস আসবে না, ও প্রচণ্ড লজ্জা পাচ্ছে। আর এই যে আমাদের আছে পার্থ ভাই, পার্থ ভাই কিছু বলতে চাস বল।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
আশা করছি হ্যাঁ সব ভালোই আছে। তো যাই হোক, তোমাদেরকে দেখাবো আমি কিছুটা চারদিকটা ঘুরিয়ে। ফাইনালি বাড়ি চলে এলাম। আর এবার যাবো চান করতে। প্রায় এক মাস পর আমি পুকুরে চান করবো সমস্ত বন্ধুগুলোর সঙ্গে। প্রায় এক মাস পর সমস্ত বন্ধুদের সঙ্গে আবার দেখা হয়েছে। তো চলো গাইজ যাওয়া যাক পুকুরের দিকে, তখনকার সঙ্গে থেকো। তো গাইজ বেরিয়ে পড়লাম রাস্তা দিয়ে, আর সামনেই আমাদের পুকুর, তোমাদের দেখাবো আমি চান করবার জন্য। সঙ্গে নিয়ে নিচ্ছি সাবান, সাবানের কেস। আর তোমাদের আমি দেখাবো রাস্তাটা, পুকুর যাওয়ার রাস্তাটা।
আইবো, আসো আসো, আমাদের ভ্লগার আছে, ভ্লগার চলে আসছে।
আশা করছি অনেকেই এসেছে।
ওটা কি হচ্ছে তোর মোবাইলে?
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
ও ওরা আজকে ওই ভিডিও করার জন্য আসছে গো, জলে সেলফি তোলার জন্য। কেন? তাহলে ঠাকুর না এলে তোরা আসতি না এখনো মনে হচ্ছে। না না টাইম হয়ে গেল। ছাতাটা বাড়া, তোর ছাতাটা বাড়া,
ছাতা, সেই সেই ছাতা বাড়াতেই হবে।
ছাতাটা বাড়া। হ্যাঁ এ কাকা জলে চলে, জলে চলে, জলে চলে।
গাইস
ওরা ওই সেটিং করে আইছে মালটা।
ও ও কুইন্টাল ঝাঁপ মারবে,
কুন্তল দাঁড়া,
কি করে
গাইস তোমাদের একটা দেখাবো।
কুইন্টাল কুইন্টাল।
কুন্তল রেডি? চল।
ও
আলাদাই মজা, আলাদাই মজা। তো আমি ফার্স্টে নামবো, তারপর আমিও ট্রাই করবো একবার।
আর যদি জলে পড়ে যায় না,
না কত বড় রিস্ক নিচ্ছি ওরা।
তো মোবাইলটা তো পড়বে
নামি না, নামি না, ডুবুন জল, ডুবুন জল। সাঁতার কাটতে শিখেছে?
গাইস প্রথম ডুব সবার সাথে, রেডি?
এই বাসন ধোয়াটা তুলে লে, এই বাসন ধোয়াটা তুলে লে।
এটা ঝাম্মা ঝাম্মা আমাদের পাড়া ঝাম।
হ্যাঁ, আমাদের স্বরূপ কাকা এবার স্বরূপ কাকা ট্রাই করলো। ও এবার আমিও ট্রাই করবো।
তোরা ওইদিকে ঝাম সেরা
দেখ
এবার শুভজিৎ আমাদের ঝাঁপ মারবে, শুভজিৎ।
দেখলে দিও ঝাঁপ সেরা।
দেখ,
চলো রেডি?
বললাম লেগে যাবে।
অনুমাক। ও গাইস আরো একজন চলে এসছে।
এই যাও, দৌড় দৌড় কুশল,
কেউ ঘুরতে পারবি তোরা?
ঝাঁপ মারবি নাকি?
এরকম ঘুরতেই লাগবে।
কুশল কুশল পারবে, কুশল হয়ে যাবে। ঘুরে দিব আমরা।
আচ্ছা এটা ভোল হবে, ভোল ভোল হবে মারবি তো?
কুশল ঘুরে দেবে।
গাইস ভোল মারবে, ওখান থেকে ঝাঁপাবে, ঝাঁপিয়ে ভোল মারবে।
কুশল খোল মার।
রেডি? ও ভাই সাহেব, সেরা সেরা সেরা। তো গাইস এবার আমার বাড়ি চল। তো গাইস এবার আমার বাড়ি বাড়ি।
আমি কেন ঝাপটা ভালো জানিস, আমার গা হাতে বিষা হচ্ছে তো ওষুধ খেয়েছি।
সবাই করি তাই। হ্যাঁ দেখো, আমি বলি তুই দিবি নাকি যাও। ও তো সাঁতার জানে। তুই দিবি? এইখানটা তো দুবন জল।
গাইস আমরা আমি এখন চান করি, আর তোমরা সবাই তখনকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা যে বেল বেল আইকনটা ওটাকেও বাজিয়ে দিও, আর কমেন্ট লাইক অবশ্যই করে দিও।
হাঁপিয়ে খেতে পারে।
দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া, এদের মজাটা তো আগে দেখি।
এইধারে আয়।
এমনি তো মজা কোনোদিন দেখতে পাই না, ঘরের জন্ডি হয়ে থাকি।
হুম, বলি দিচ্ছিলে,
ঝাল ঝাড় দে
লে
কি বলবি
একটা।
কুশল যাবি?
তাহলে?
হ্যাঁ আমি ঝাড় দেবো একটা। একটু তো মজাটা করতে দাও, আপনি চলে আসবো।
নাম বেরিয়ে গেল। হ্যাঁ ওইদিকে রানিংটা সেরা হবে। কোথায় দিয়ে আসছি? এই সুজা ঝুঁকে পড়ে যাবে রে।
এই ওইদিকে পাম।
মানে পেরিয়ে যাবো।
গুজাল গুজাল। ও ও ও
কাজ ভাঙা ফাঁচ ভাঙা থাকবে।
ফাইনালি চান কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি, সামান্য কিছু খাবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে আশা করছি তোমাদের বিকেলে একটু আমি বাইরে যাবো, ঘুরতে যাবো, তো সেটা দেখানোর চেষ্টা করবো। দেখা যাক, এখন থেকে কিছুই বলতে পারছি না, তো ওদের উপর ডিপেন্ড করবো। আর আজকে প্রচণ্ড গরম, টেম্পারেচার প্রচণ্ড হাই। তো চলো বন্ধুরা, খেয়ে দিয়ে রেস্ট নিই, দিয়ে আসি তোমাদের সাথে। চান করে চলে এলাম একটু রোদ রোদে চুল শুকানোর জন্য। আর তোমাদের একটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং একটা খাবার দেখো, হ্যাঁ ইন্টারেস্টিং খাবারই বটে। এইটার নাম হচ্ছে, এটা হচ্ছে গাঁধাল বোড়া। মেনলি এটা গাঁধাল পাতা থেকে এসছে, মানে গাঁধাল পাতা থেকে এটাকে ওকে আসলে মিক্সিতে বেটে নেওয়া হয়। আর এছাড়াও শিলনোড়া যেগুলো আছে ওগুলোতে বেটে নেওয়া হয়, বা হামাল হামাল দিস্তা ওগুলোতে বেটে নিয়ে পরে এটাকে যে পাতাটাকে বেসন বা মুসুরির ডাল যে কোনো একটা জিনিসকে নিয়ে আবার ওটা সব সব সহ মিক্স করে বা মিক্সিতে মিক্স করে পরে সেটাকে আবার এভাবে ভাজা হয়। তো এটা এটা একটা বড় গুণ আছে। এটা মেনলি হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগলে, শরীরে সর্দি কাশি হলে তখন এটা মেনলি আমাদের প্রেফার করে আমাদের গ্রাম বাংলার সকলে। তো এটা খাই, আর এটার টেস্ট অত্যন্ত সুন্দর। আর এই যে পাতাটা খুবই রেয়ার পাতা, এটাকে মেনলি গ্রামে গঞ্জেই পাওয়া যায়, বর্ষাকালে বেশি বেশি পরিমাণে পাওয়া যায়। আর তোমার বাইরের দিকে বলতে গেলে খুবই কম, বাইরের দিকে এইসব পাতা দেখাই যায় না। তো বন্ধুরা আমি এখন খাই, তোমাদের দেখাচ্ছি আমি। কালারে পুরো এরকম ব্ল্যাক কালারই হয় দেখতে এরকম, আর টেস্ট খুব সুন্দর। যারা খেয়েছো তারা অবশ্যই জানবে এটার টেস্ট কতটা হয়। তো গাইস কিছুক্ষণ পর একটু রেস্ট নিয়ে চলে এলাম বিকেল দিকে একটু বাইরের দিকে ঘোরার জন্য। তো এসে দেখি সমস্ত বন্ধুরা এখানে খেলছে। আসলে আমাদের যেটা গ্রাউন্ড, সে গ্রাউন্ডে প্রচণ্ড পরিমাণে জল হওয়ার জন্য কাদা কাদা হয়ে গেছে। তো তার জন্য আমাদের সব এখানে খেলাধুলা এখানে হচ্ছে। দেখো আমি তোমাদের দেখাবো এখানে। তো চলো আমিও একটু ট্রাই করি দেখি, অনেকদিন ব্যাট ধরা হয় নাই, দেখা যাক খেলতে পারি কি না। আর
ঢুকে আবার
ঢুকে আবার হাতটা অন্তত লাগাবি।
হাতটা লাগা মোটু,
নেমে গেলাম, হাত নয় বিচিতে পেয়ে যাবে।
তো যাই একটু লাগুক, বল থেকে বলের সব থেকে দামি বল।
তো বন্ধুরা অবশেষে বাড়ি চলে এলাম। এখন প্রায় বাজে সাতটা তিরিশ। আমার ভিডিওটা শেষ করার মুহূর্ত প্রায় চলেই এসেছে। আর তোমাদেরকে এটাই বলতে চাই, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা যে বেল আইকনটা ওটাকেও বাজিয়ে দিও, আর তার সাথে কমেন্ট আর শেয়ার একদম করতে ভুলো না। তো আজকের জন্য এটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত, টাটা।